আজ আমি তোমাদের কাছে ফার্স্ট সামেটিভের স্যাম্পেল কোয়েশ্চেন পেপারের অ্যান্সার নিয়ে এসেছি। সম্প্রতি 1 এপ্রিল থেকে 9 এপ্রিলে যে তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষাটি হয়েছে তারই একটি স্যাম্পল পেপার নিয়ে আমি তোমাদের কোয়েশ্চেন অ্যান্সারগুলি দেখিয়ে দেবো। আমি জানি তোমাদের প্রত্যেকের স্কুলে আলাদা আলাদা প্রশ্ন হয়েছে, তাই আমি একটি স্যাম্পল পেপার নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কী ধরনের প্রশ্ন আসে। এর আগে Matricula Bangla তে ফার্স্ট এভলিউশনের টিপস দেওয়া হয়েছিল এবং অনেক কোয়েশ্চেনের সাজেশন দেওয়া হয়েছিল। আশা করি তোমরা ওই ভিডিওটি থেকে উপকৃত হয়েছো। তবে চলো দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি।
First summative 2024, class 7 Bengali, full marks 15, time 30 minutes. 1 নম্বর প্রশ্ন, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যে কোনো তিনটি, মান 3। 1-এর 1, মাতৃভাষা কবিতাটি কে তর্জমা করেছেন? ক রামনিধি গুপ্ত, খ কেদারনাথ সিং, গ মল্লিকা সেনগুপ্ত। সঠিক উত্তর অপশন গ মল্লিকা সেনগুপ্ত। 1-এর 2, ছন্দ শুনতে হলে ভুলতে হবে। ক দ্বন্দ্ব, খ দ্বন্দ্ব, গ দ্বন্দু, ঘ ধন্দ। সঠিক উত্তর খ দ্বন্দ্ব। 1-এর 3, মসজিদ, সমাধি কিংবা অন্য কোনো ইমারতের অঙ্গ হিসেবে যে মিনার থাকে তাকে বলে ক মিনারেট, খ স্তম্ভ, গ শহীদ মিনার, ঘ কুতুব মিনার। সঠিক উত্তর ক মিনারেট। 1-এর 4, চা, চিনি, লিচু কি জাতীয় শব্দ? ক তদ্ভব, খ তুর্কি, গ চীনা। উত্তর গ চীনা। 2 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো 6টি, মান 6। 2-এর 1, রামকিঙ্করকে নন্দলালের সঙ্গে কে পরিচয় করিয়ে দিয়েছিলেন? উত্তর রামানন্দ চট্টোপাধ্যায়। 2-এর 2, বঙ্গভূমির প্রতি কবিতায় বায়রনের লেখা উদ্ধৃতিটি লেখো। উত্তর my native land good night. 2-এর 3, anatomy শব্দের অর্থ কী? উত্তর শরীরবিদ্যা। 2-এর 4, গণেশ কলকাতার সায়েন্স কলেজে কোন বিষয়ে পড়াতেন? উত্তর মাইক্রো ইলেকট্রনিক্স। 2-এর 5, কারা কোথায় অ আ লিখছে? উত্তর জোনাকিরা বকুল গাছে অ আ লিখছে। 2-এর 6, মধুময় তামরস, তামরস কথার অর্থ কী? উত্তর পদ্ম। 2-এর 7, সাহিত্যিক বনফুলের প্রকৃত নাম কি? উত্তর বলাইচাঁদ মুখোপাধ্যায়। 3 নম্বর প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, মান 2। 3-এর 1, আমি পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছি, বক্তা কিভাবে পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করেছিলেন? উত্তর, বক্তা গণেশ কবিতা লিখে সেই কবিতার কাগজগুলো বাতাসে ভাসিয়ে দিত, যদি কেউ সেগুলি পড়ে অন্তত তার অনুভূতিগুলো যদি কবিতা পড়ে জেগে ওঠে। কখনো গান গেয়ে ছবি এঁকে পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করেছিল। 3-এর 2, আঁকা লেখা কবিতায় কবি যখন ছবি আঁকেন তখন কি কি ঘটনা ঘটে? উত্তর, কবি যখন ছবি আঁকেন তখন তিনটি শালিক ঝগড়া থামায়, চড়ুই পাখি অবাক হয়ে তাকিয়ে থাকে, মাছকে ভুলে মাছরাঙা নীল রং ধার দিতে চায়, প্রজাপতি ছবি হতে চায়, গর্ত থেকে ইঁদুর বেরিয়ে পিটপিট চোখে চেয়ে থাকে। 4 নম্বর প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, মান 2। 4-এর 1, তদ্ভব শব্দ কাকে বলে, উদাহরণ দাও। উত্তর, বাংলা ভাষা গঠনের সময় প্রাকৃত বা অপভ্রংশের থেকে যে শব্দ পরিবর্তিত হয়ে বাংলা ভাষায় গৃহীত হয়েছিল সেগুলিকেই বলা হয় তদ্ভব শব্দ, যেমন হস্ত থেকে হস্ত এবং তারপরে হাত।
4-এর 2, কোনটি গ্রিক শব্দ? ক পুঁথি, খ পিলে, গ দাম, ঘ চাল। সঠিক উত্তর গ দাম। 5 নম্বর প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, মান 2। মাকুকে দেখতে কেমন? উত্তর, মাকুর মাথায় সুন্দর লালচে চুল, ছাই রঙের চকচকে চোখ এবং নাকের ওপর বড় তিল। 5-এর 2, রামকিঙ্কর কি দিয়ে তার রঙের প্রয়োজন মেটাতেন? উত্তর, গাছের পাতার রস, বাটনা বাটা শিলের হলুদ, মেয়েদের পায়ের আলতা, মুড়ি ভাজা খোলার চাছা ভুসো কালি, এগুলি দিয়েই রামকিঙ্কর রঙের প্রয়োজন মেটাতেন।
আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, যাতে করে তোমরা এর পরবর্তী আরও অন্যান্য সাবজেক্টেরও ভিডিও দেখতে পাও।